Alfred টেনিসনের আমরা পার্ট সি পড়বো এখন। তো দেখো, ফার্স্টে প্রশ্ন কি দেয়া আছে, Write on the pictorial quality of Tennyson's poetry, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে, Write a note on visual imagery used in Tennyson's poetry. টেনিসনের কবিতায় চিত্রময়তার বৈশিষ্ট্য বা দৃশ্যমান ইমোজি সম্পর্কে লেখো। নোটেড। তারপরে দেখো, How does Tennyson's handle myth, এটা খুব important, and legend in the poem you have read. আপনি যে কবিতাগুলো পড়েছেন তাতে টেনিসন কিভাবে মিথ এবং কিংবদন্তিকে ব্যবহার করেছে ব্যাখ্যা করো। মিথ এবং কিংবদন্তি মানে লিজেন্ড, এটা কিভাবে ব্যবহার করেছে এটা আমাদেরকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তারপর প্রশ্ন কি, Write write how Tennyson highlight করে the Victorian spirit in his poem বা Tennyson as a representative poets of his age. এটা খুব ইম্পর্টেন্ট। শুধু দুই নম্বরটা একটু, দুই নম্বরও ইম্পর্টেন্ট, তিন নম্বরটা না, তিন নম্বরটা দেখলাম সাজেশনে দেয়া নাই, তাছাড়া মোটামুটি এখানে বাকিগুলো একটু আয়ত্তে নিতে হবে এই তিন নম্বরটা ছাড়া। তারপর দেখো, Write a critically appreciation of Tennyson's poem The Lotus Eaters. টেনিসনের the lotus eaters কবিতার সমালোচনামূলক মূল্যায়ন লেখো। খেয়াল করো, লোটাস ইটার্স মনে আছে, এটা জাস্ট লোটাস ইটার্স সম্পর্কে স্পেসিফিক আছে, হ্যাঁ। তো এইটার আমরা সামারিটা সবাই জানি না, ওইটার সাথে বাকিগুলো মিলায় সুন্দর করে অ্যান্সারটা করতে পারবো। কিভাবে করব আমি দেখাই দেবো। তারপরে দেখো চার নাম্বার দেয়া আছে, Write what romantic element do you find in Tennyson's poem that you have study. আপনি যে টেনিসনের কবিতা পড়েছেন তাতে কোন কোন রোমান্টিক বৈশিষ্ট্য পাওয়া যায় ব্যাখ্যা করো। ঠিক আছে, ব্যাখ্যা করবেন আপনি, বলছি তো। Comment on the contrast between the utopia and the real world as reflected in Lotus Eaters. Lotus Eaters কবিতার যে স্বপ্নলোক ইউটোপিয়া এবং বাস্তব জগতে যে বৈপরীত্য দেখানো হয়েছে সে সম্পর্কে মন্তব্য করো। টোটালি ছয়টা টপিকস আছে। আলফ্রেড টেনিসন থেকে এই ছয়টা টপিক্সের বাইরে প্রশ্ন আসার মতো নাই, এই ছয়টা টপিক্স আমাদের আয়ত্তে নিতে হবে। কম্বাইন্ড অ্যান্সার কালকের মধ্যে পেয়ে যাবা। এখন চলো অ্যান্সারগুলো ধরায় ধরায় বুঝাই দিচ্ছি কোশ্চেনগুলো। দেখো আবারও বলি, সবাই সবাই একটু মনোযোগ দাও, সবাই একটু মনোযোগ দাও। কি দেওয়া আছে যে Write on the pictorial quality of Tennyson's poetry অথবা write a note on visual imagery used in Tennyson poetry. পরীক্ষা কি চায়? টেনিসনের কবিতায় চিত্রের মতো দৃশ্য কিভাবে ফুটে উঠেছে, প্রকৃতি, আলো, রং, দৃশ্যপটের বর্ণনা, এই জিনিসগুলা দিতে হবে। চিত্রের মতো দৃশ্য কিভাবে ফুটে উঠেছে এটা আমাদেরকে দিতে হবে। প্রকৃতি, আলো, রং, দৃশ্যপটের বর্ণনা করতে হবে। তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখবো? টেনিসন তার কবিতায় এমন ভাবে দৃশ্য বর্ণনা করেন যেন শব্দ দিয়ে ছবি আঁকছেন। মূল আলোচনা কি? প্রকৃতির নিখুঁত বর্ণনা, সমুদ্র, দ্বীপ, আকাশ, ফুল, রং, আলো ব্যবহার, স্থির ছবি। উদাহরণ কি? The Lotus Eater, Ulysses. Ulysses কিন্তু আমরা ফার্স্ট ইয়ারে পড়ছি, ঠিক আছে? তো টেনিসনের বলা যায় শব্দের চিত্রশিল্পী। সো এটা আমরা কি করব জানো? খুব প্রোজ পড়ো নাই, প্রোজ এক্সাম দাও নাই, প্রোজ এক্সামে বলি দেয় নাই, যখন তোমার হচ্ছে কবি রিলেটেড কোনো প্রশ্ন চাইছে তুমি রেফার টানবা ওই হচ্ছে ইয়া সম্পর্কে, মানে কিছুটা লিখবা তারপর রেফারে আনবা ওই প্রোজটাকে। ধরো তোমার হচ্ছে কি কি ছিল জানি, অফ ট্রুথ, অফ স্টাডিজ, তারপরে হচ্ছে তোমার আবার ছিল হচ্ছে হ্যাঁ of marriage and single life, একটু রেফার টেনে টেনে দিবা। সেম তোমার এই চারটা বিষয় জানো না, Locksley Hall, Anonie, the Lotus Eaters, Tithonus, তুমি একটু করে মেন জিনিস লিখবা পয়েন্ট আকারে, পয়েন্টটা তো মাথায় আছে, দিয়ে তুমি ওই রেফার টানে দিবা, ঠিক আছে? আর আমি হচ্ছে এর ইয়া সিস্টেমগুলো আস্তে আস্তে শেখাই দিচ্ছি, সময় নাও। How does Tennyson handle করো তোমার myth and legend in the poem you have read. পরীক্ষায় কি চায়, কি চাইছে বলো? গ্রিক মিথ এবং কিংবদন্তি মানে লিজেন্ড কিভাবে আধুনিক অর্থ পেয়েছে। তাহলে টেনিসনের প্রাচীন মিথকে নতুন অর্থে ব্যবহার করেছে, যেমন ইউলিসিস, ইউলিসিসটা ফার্স্ট ইয়ারে আছে, বারবার এটা ব্যবহার করছেই। গ্রিক নায়ক নায়ক হলেও আধুনিক সংগ্রামের প্রতীক। মানে যেমন ইউলিসিস কেন, তুমি হচ্ছে ইয়া দেখো, তোমার হচ্ছে আমরা যে একটা পড়লাম না কোনটারে, তিথোনাস, তিথোনাসে দেখলাম না, এটা গ্রিকের কাহিনী কিন্তু, কিন্তু এখনো এটা বাস্তব। আমরা খালি বাঁচতেই চাই বাঁচতেই চাই, কিন্তু আমাদেরকে এটা মানতে হবে যে লাইফ আসলে, লাইফে আসলে তুমি আহ সারা জীবন বাঁচার জন্য আসোনি, একটা সময় তোমাকে মৃত্যুবরণ করতে হবে। তো ওটাও তুমি ইউলিসিসের জায়গায় তিথোনাসও দিতে পারবা। তা লোটাস ইটার্স কি অডিসি থেকে নেওয়া, অডিসি বলি নাই, এইটা এইটা ক্যারেক্টার খুব ইম্পর্টেন্ট। মিথ দিয়ে দেখানো হয়েছে, কি দেখানো হয়েছে? আহ দেখানো হয়েছে দায়িত্ব বনাম ভোগ, যেমন আমরা দা লোটাস ইটার্সে দেখি। তারপর মানবিক দ্বন্দ্ব লোটাস ইটার্সে দেখি। মিথ শুধু গল্প নয়, প্রতীকী অর্থ বহন করে। মিথ তো বোঝো, মিথোলজি মানে বলি নাই গ্রিক পুরাণের যে আমরা বিষয়গুলো দেখতে পারলাম, যেমন আমরা হচ্ছে ইয়াতে দেখতে পাইলাম, এটাকে কি বলে the lotus ইটার্সে কি দেখতে পাইলাম, তিথোনাস, অ্যাননি, বা অ্যাননে কি দেখতে পাইছি, হেলেনকে নিজের বউকে রাখি, তোমার হচ্ছে ইয়া অ্যাননি ওর বউ ছিল প্যারিস, কাকে বিয়ে করতে গেল, আহ হেলেনকে বা পছন্দ করলো। এই যে গ্রিক পুরাণের বিষয়গুলা, so at the same time এগুলো কিন্তু প্রেজেন্ট টাইমেও আছে। Victorian spirit in his poem, আসলেই তো ভিক্টোরিয়ান স্পিরিট পয়েমের মধ্যে দেখতে পাই না আমরা টেনিসন, এটা আমরা বেসিক্যালি দেখতে পাই লাক্সলি হলে বেশি। Tennyson as a representative poet of his age, পরীক্ষায় কি চায়, টেনিসন কিভাবে যুগের চিন্তা তুলে ধরেছে, কিভাবে লিখবো উত্তর? টেনিসন ছিলেন ভিক্টোরিয়ান যুগের পয়েট কি, এই যে লিটারেট, এটা আমি মেইন শিটের মধ্যে দিয়ে দিছিলাম। মূল আলোচনা কি, বিশ্বাস এবং সংশয়, এটা তুমি কি করবা, বিশ্বাস এবং সংশয়, বিজ্ঞান বনাম ধর্ম, দায়িত্ব নৈতিকতা, সংগ্রামী মনোভাব, বাস্তবতা থেকে পালানোর ইচ্ছা, যেমন তুমি লোটাস ইটার্স থেকে দিবা এটা, বিজ্ঞান বনাম ধর্ম এটা তুমি কোথায় দিবা, তোমার হচ্ছে ইয়াতে লাক্সলি হল থেকে দিবা, লিখে দেবো। বিশ্বাস এবং সংশয় এটা দেয়া যায় তোমার হচ্ছে অ্যাননি থেকে। তারপরে হচ্ছে দায়িত্ব নৈতিকতা এটা কোথায় দেয়া যায়, এটা এমনি দিলা, বা হচ্ছে কোথায় দেওয়া যায় এটা? এটা ইয়াতে দিবা, ইটার্সে দিবা, লোটাস ইটার্সে দিবা এটাও, ঠিক আছে? বাস্তবতা, বাস্তব থেকে পালানো, টেনিসন তার যুগের আশা আশঙ্কা, আশা এবং আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। সো তোমরা কি বুঝছো তিন নম্বর প্রশ্নটা? সবাই কথা কও। ওকে, তারপরে দেখি রাইট how Tennyson highlight করে the Victorian spirit in his poem বা Tennyson as a representative poet of his age. Write, লেখো হাউ, কিভাবে টেনিসন হাইলাইট করে the Victorian spirit. পরীক্ষায় কি চায়, পরীক্ষক কি চায়, টেনিসন কিভাবে যুগের চিন্তা তুলে ধরেছে, কিভাবে উত্তর লিখবো? টেনিসন ছিলেন ভিক্টোরিয়ান যুগের পয়েট। বিশ্বাস সংশয় সেম, তুমি একটা করে লেটাস উটার্স দিবা, তার বাস্তব থেকে পালানোর ইচ্ছা, সংগ্রামী মনোভাব তুমি ইউলিসিসের দিবা, কারণ ইউলিসিস কিন্তু একজন যোদ্ধা ছিল, ঠিক আছে? দায়িত্ব নৈতিকতা দিব আমরা এই লোটাস ইটার্স, বিজ্ঞান বনাম ধর্ম দিব আমরা লাক্সলি হলে হল টেনে এই এই ওই কাহিনীটা দিব। বিশ্বাস সংশয় আমরা কোথায় দিব? লেটাস ইটার্সেই দিব। আচ্ছা, Write a critical appreciation Tennyson's poem The Lotus Eaters, এটা তো লোটাস ইটার্স থেকেই দিব। কবিতার ভাব, ভাষা, ইমেজারি, সাফল্য সবকিছু দিব। কবিতাটি তোমার হোমার্স ওডিসি অবলম্বনে লেখা। দায়িত্ব থেকে পালানোর ভাব, স্বপ্নময় পরিবেশ, সংগ্রহ, সঙ্গীত ধর্মীয় ভাষা, কোরাসের গুরুত্ব, অতিরিক্ত নিষ্ক্রিয়তা। What romantic element, চলো তো দেখি romantic element do you find in Tennyson's poem that you have study. পরীক্ষক কি চায়, রোমান্টিকতা কোথায় আছে, কিভাবে উত্তর লিখবো? টেনিসন ভিক্টোরিয়ান হলেও রোমান্টিক বৈশিষ্ট্য রয়েছে। কি আছে? প্রকৃতি প্রীতি আছে, কল্পনা স্বপ্ন আছে, বাস্তবতা থেকে পালানোর প্রবণতা আছে, আবেগ এবং সঙ্গীত ধর্ম আছে। তিনি রোমান্টিক এবং ভিক্টোরিয়ান যুগের সেতুবন্ধন। কমেন্ট করো on the contrast between the utopia on the real world as reflected in Lotus Eaters. Lotus Eaters কতটা ইম্পর্টেন্ট বুঝছো? পরীক্ষক কি চায়, এক খুব সুন্দর করে দেয়া আছে আমার ডিপ ইয়াতে, এটা একটু ভালো করে পড়ে নিবা। দুই জগতের তুলনা কিভাবে উত্তর লিখবো? দুই জগৎ কি কি? একটা হচ্ছে তোমার স্কেপ, ওই যে পালায় গেল, ইমাজিনেশন, আর একটা বাস্তবতা। কবিতায় দুটি বিপরীত জগৎ, একটা হচ্ছে শান্তি, অলসতা, সুখ, যেটা পালাইলো, পালাই যে ইটাস খায় মানে ইয়া মদ টাইপের, নেশা টাইপের, আর দায়িত্বহীন জীবন, আর বাস্তব জগৎ। ক্লিয়ার পাবা না? চারটার মধ্যে তুমি সত্য কথা কও তো, কোনটা তোমার কঠিন মনে হয়েছে? রোমান্টিক এলিমেন্টটা বোঝো নাই? রোমান্টিক কোথায় আছে, কিভাবে উত্তর লিখবা? টেনিসন ভিক্টোরিয়ান হলেও রোমান্টিক বৈশিষ্ট্য রয়েছে, প্রকৃতি প্রেম। রোমান্টিক মানে সেই রোমান্টিক মনে করলে কিন্তু খবর আছে। রোমান্টিক মানে তোমার প্রকৃতি প্রীতি থাকবে, কল্পনা স্বপ্ন থাকবে, বাস্তবতা থেকে পালানোর প্রবণতা থাকবে, আবেগ এবং সঙ্গীত ধর্মিতা থাকবে। রোমান্টিক মানে তুমি যদি ওই রোমান্টিক খোঁজো তাইলে কিন্তু তুমি পাগলা হয়ে যাবে, ঠিক আছে? এই পাঁচ ছটা টপিকস ক্লিয়ার? সামারি জানলে লিখতে পাবা? ওকে, চলো একটা এখন আমরা সুন্দর করে ইয়া করব।
আলোচনা করব। Write on the pictorial quality of Tennyson's poetry or write a note on visual imagery using Tennyson's poetry. কি কি আছে জানো? তোমার ফার্স্টে একটা সুন্দর ইন্ট্রো দিছি। ও জন্মগ্রহণ করেন আঠারোশো নয় সালে, মারা যায় উনিশশো বিরানব্বই সালে, একজন greatest Victorian poet. Tennyson well known for his strong তোমার হচ্ছে কি পিক্টোরিয়াল কোয়ালিটি। তার পোয়েট্রি দেখতে কিসের মতো? পিক্টোরিয়াল ড্র তোমার হচ্ছে drawn with word. He use করে কি simple, uses simple but clever visual image to show scene. সিনগুলো দেখানোর জন্য তার ইমেজ সাহায্য করে কি করার জন্য? তার ইমেজ সাহায্য করে হচ্ছে রিডারকে। কাকে? রিডার মানে কি? আমাদেরকে, পাঠককে। সি দেখায়, সি দেখায় কি দেখায়? এভরিথিং, সবকিছু, মনের সবকিছু। টেনিসন বিলিভ, টেনিসন বিশ্বাস করে যে কবিতা শুড উচিত টাচ হৃদয়কে, টু I and heart, চোখকে এবং আইকে, বুঝছো? তারপর so he use image from, say use image কি কি ইমেজ করলো এইটা নিয়ে কিন্তু এক একটা আমরা কি দিব, পয়েন্ট দিব। নেচার প্রকৃতি, লাইট, কালার, এভরিডে লাইফ, প্রত্যেক জীবনের প্রত্যেকটা লাইফ। His description, তার বর্ণনার very close to real life, তার ডিসক্রিপশন খুব সুন্দর ক্লোজ লাইফের জন্য। হি পেন্টস, সে আঁকে, সিন, তা সিন, ঠিক আছে, লাইক আ পেন্টার পেন্ট, পেন্টারের পেন্টের মতো অন ক্যানভাস, ঠিক আছে। মানে সে জীবনটাকে এমন ভাবে আঁকে যেমন হচ্ছে চিত্রশিল্পীরা যেরকম আঁকে না চিত্র, এরকম। His word, তার শব্দগুলো ক্রিয়েট করে কি করে? ব্রাইটনেস, বুঝছো, ঝকঝকে তকতকে, মুভমেন্ট গতি, এবং ফিলিং, ফিলিং তো বুঝো অনুভূতি। রিডার্স, রিডার্সকে পাঠকরা ফিল অনুভব করে, কি অনুভব করে? They are standing inside the poem. This pictorial style, তার পিক্টোরিয়াল স্টাইল কি করে? মেক করে, কি মেক করে মানে তৈরি করে তাকে one of the most visual poet of English literature. খেলা খতম, ইন্ট্রোটা হয়েছে, বুঝছেন? হুম, ওকে। আরেকবার দুই একবার রিডিং বলবার, বাংলা দেয়া আছে নিচে না। তারপর দেখবা নেচার পিকচার, বলছিলাম নেচার পিকচার কি? নেচার, নেচার মানে প্রকৃতির পিকচার আমরা দেখছি। তো তুমি এখানে কি করবা, আমি নেচার সম্পর্কে মোটামুটি এই যে the Tennyson use করে nature beautiful picture in his poem. Tennyson use করে নেচার মানে প্রকৃতি টু ক্রিয়েট করার জন্য বিউটিফুল পিকচার, বিউটিফুল চিত্র তার কবিতার মধ্যে। যেমন নেচার অ্যাপিয়ার্স করে ফ্রেশ, কি করে ফ্রেশ, কাম মানে শান্ত অ্যান্ড কালারফুল। ইন লোটাস ইটার্সে he write, say right, সে লেখে কি, এই যে তুমি চাইলে এই এইটা দিতে পারো, the dark blue sky which give a peaceful picture, ঠিক আছে। দেওয়ার পর এখানে সুযোগ হয়েছে না, তুমি লোটাস ইটার সম্পর্কে দুই চারটে লাইন লিখে দিবা ফাঁকে, ঠিক আছে। নেচার ইমেজ করে প্রকৃতির চিত্র ইন his পয়েমের মধ্যে সফট অ্যান্ড ড্রিমি মানে স্বপ্নময় প্রকৃতি ইমেজারি। নেচার কিন্তু একটা কিসের, কিসের ইয়া বলো তো, আহ কিসের সিম্বলিজম বা কি কি রোমান্টিক মাথায় থাকে যেন। He uses মন, তোমার হচ্ছে কি, এটা হচ্ছে তোমার মাউন্টেন্স মানে হচ্ছে পাহাড় পর্বত, fields, forest, sea and river, simple word মানে পাহাড় পর্বতেই তো প্রকৃতি দেখা যায়, ফিল্ডের মধ্যে, বাসায় ফ্ল্যাট বাসায় শহরে কি দেখতে পাবা? বনে, সিএ, সেটাই। His nature scenes are very easy to imagine. He use light wind, soft cloud, quiet place. His nature description are clear and gentle. The help to reader, তার আচ্ছা ভেঙে ভেঙে বলি, দে তাদের হেল্প করে টু রিডারকে, রিডারকে পাঠককে ফিল করতে, comfort and peace. Nature become a friend in his poetry. Clear? His word, এই ওয়ার্ডগুলো দেখায় কি the beauty, সৌন্দর্য অফ এভরি স্মল সিন, প্রত্যেকটা সিনই আসলে সুন্দর, এই জিনিসগুলোকে দেখানো ইউজ করে। কি ইউজ করে চলো তো দেখি। নেচার কি এক্সপ্রেস করার জন্য, মানে প্রকাশ করার জন্য হিউম্যানের ইমোশন, মানব আমাদের ইমোশনকে প্রকাশ করার জন্য নেচারটা ব্যবহার করে। প্রকৃতিতে গেলে একটা মানুষ কিন্তু ছোট বাচ্চার মতো হয়ে যায়, সে যতই নিষ্ঠুর হোক। His nature picture কি করে? Pictures stay long in the reader's memory. This pictorial nature makes his poem charming. এখন কাহিনী আছে এখানে, এই যে এতটুকু আছে না, এতটুকু কিন্তু তোমার মনে থাকবে না। এর মধ্যে তুমি অবশ্যই দুইটা প্রশ্ন রেফার দিবা, একটা তো লোটাস ইটার্স দেয়াই আছে, আরেকটা দিয়ে দিবা, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখো, ওকে খুব ইজি। তারপর তিন নাম্বার আছে colour imagery. Colour imagery Tennyson use করে colour like an artist. Colour ব্যবহার করে কিসের মতো? আর্টিস্টের মতো। কিসের মতো? হ্যাঁ, আর্টিস্টের মতো। কিসের মতো? আর্টিস্টের মতো। সে ইউজ করে bright and dark colour to show mood, মেজাজ। হি রাইট ওয়ার্ড, সে লেখে শব্দ লাইক যেমন golden, silver, purple and blue. এটা ঠাডা মুখস্থ করতে হবে, ঠিক আছে? কি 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 কালার ব্যবহার করে? গোল্ডেন, সিলভার, পার্পল, এই এগুলো মেয়েরা তো মনে রাখতে পারবে, ছেলেদের কাজ বাজবে। Those colour make the poem feel alive, মানে জীবিত করে। In this poem he write, এখন ইন this poem কি করে এটা তুমি চাইলে মানে হচ্ছে কি করতে পারো, ইউজ করতে পারো, কি বলে এটাকে, ইয়াটা কোটেশনটা, নাইলে স্কিপ করতে পারো। যা দেখায় যে soft silver image, colour imagery help reader feel emotion, colour make the morning, evening and night more real. Colour আসলে তৈরি করে কি? মর্নিং সকাল, বিকাল এবং রাতে বাস্তবতা, ঠিক আছে? কালো মানে ডার্ক, এরকম, ঠিক আছে? হি ইউজ করে colour is always simple, he never make it complicated. এটা আসলে কমপ্লিকেটেড কিছু না। সো এইভাবে তুমি দেখি যাবা। আচ্ছা, এটা আবার শেষ করে দেই। তাহলে হচ্ছে কালার হেল্প করে reader difference between joy and sadness. অবশ্যই এইগুলোর মধ্যে একটা রেফার টানবা। কোন রেফার টানা যায় বলো তো দেখি? কালারের বিষয় কি টানা যায় বলো?
আলো, সাদা কালো সবকিছু আছে যখন তুমি কি দিবা? যখন এই যে সাদা কালোর বিষয় আছে তুমি তিথোনাসটা দিবা, ঠিক আছে? তারপরে ল্যান্ডস্কেপ সিন, ল্যান্ডস্কেপ তো বোঝো, প্রাকৃতিক দৃশ্যের সিনগুলা। টেনিসন এটা আমরা কোথায় কোথায় দেখতে পারি? ইউলিসিসে দেখতে পারি। তারপর আর কোথায় দেখতে পারি? আহ তোমার হচ্ছে, এই চলো আমরা নিজেরাই বানাই, আর কোথায় দেখতে পারি বলো তো দেখি? লাক্সলি হলে দেখতে পারি, প্রকৃতি না, ইয়াতে দেখতে পারি, the lettuce ইটার্সে দেখতে পারি, যেহেতু হ্যাঁ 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 ইনানেও দেখতে পারি।
আপু, ইনানে।
লোটাস ইটার্স দিবা, ইনান দিবা, হ্যাঁ পাহাড় পর্বত আছে যেহেতু, এই দুটার রেফার টেনে এখান থেকে কয়েকটা শব্দ নিয়ে দিয়ে দিবা। সি ইমেজারি, ইমেজারি কোথায় আছে বলো তো? ইম্পর্টেন্ট টেনিসনস পোয়েট্রি, সে grow up near the sea, sea যেহেতু আছে তুমি অবশ্যই এখানে ইয়া ইউজ করবে, লোটাস ইটার্স। তারপর হচ্ছে love description, his sea picture are strong and emotional. Break break break, break আপের সাথে তো খুব পরিচয়, আপটা বাদ দিয়ে ব্রেক ব্রেক এটা একটু কোটেশন হিসেবে ব্যবহার করেন, ঠিক আছে? He write break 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 on the cold grey stones, ঠিক আছে? ও সি, এটা কিন্তু তার একটা কোটেশন ছিল, হ্যাঁ খুব ইজি, এটা মনে রাখতে পারবা। তারপর কোটেশন যখন ইউজ করবা, আপুর সময় ছিল না জন্য কিন্তু আপু ওই যে ইয়াগুলা দেয়নি, তোমাদেরকে কিন্তু এটা দিতে হবে, তোমরা কিন্তু বুড়া হয়ে গেছো আমার কাছে পড়তে পড়তে, সো তোমরা জানো আমার সিস্টেমটা, ঠিক আছে? আচ্ছা, এই যে this line, এই লাইন দেখায় কি দেখায়? এই লাইনটা দেখায় আসলে যে পাওয়ার অফ স্যাডনেস, দুঃখের power of the sea, sea the sea become a symbol of pain, time, wave, rock, wind and sound. So তোমার কাছে এগুলো যে কঠিন মনে হয় তুমি রেফার টানবা, এখান থেকে অল্প কিছু লাইন নিবা, বাংলা আছে কিন্তু, তারপর রেফার টানবা। Light and shadow, light and শ্যাডোর মধ্যে কি আছে দেখি। লাইট অ্যান্ড শ্যাডোর মধ্যে টেনিসন ইউজ করে light and shadow to create a strong picture. Strong পিকচারের জন্য কিন্তু লাইট এবং শ্যাডোটা ব্যবহার করছে। লাইট শোজ দেখায় বিউটি, এই লাইট কি দেখায় দেখো, লাইট কি দেখায়? শোজ দেখায় কি? বিউটি দেখায়, আর কি দেখায়? আশা দেখায়, হোপ এবং শান্তি দেখায়, ঠিক আছে? আর শ্যাডো কি দেখায়? দুঃখ দেখায়, এটা নোট করে নাও, ফিয়ার দেখায় এবং মিস্ট্রি রহস্য দেখায়, ঠিক আছে? এটা একটু নোট করো তো। লাইট কি দেখায় আর বিউটি কি? লাইট কি দেখায়? এইগুলা দেখায়, সৌন্দর্য দেখায়, আশা দেখায়, পিস দেখায়। আর শ্যাডো কি দেখায়? স্যাডনেস দেখায়, ফিয়ার দেখায়, মিস্ট্রি দেখায়। ইন মেনি পয়েম, অনেক পয়েমের মধ্যে সে ইউজ করে morning light, sunset light and moonlight. One beautiful line is, হ্যাঁ ওয়ান মানে beautiful line, the long light shakes across the lakes, ঠিক আছে? তুমি এটা স্কিপও করতে পারো, এত ইউজ করার দরকার নেই। This line কি, এই লাইন নিয়ে যখন স্কিপ করলা যে এই লাইন কি দেখায় যে, তা তুমি যদি এইটা আবার এখন কথা হলো আপু যদি আমি এটা ইউজ না করি তাহলে এই লাইনটা তো দিতে পারবো না, কেন দিতে পারবো না? সে দেখায় দিবা, সে তার কবিতায় দেখায়। Gives a soft shining picture, হয়ে গেল। Light in his poem feel gentle and calm. Gentle মানে ভদ্র, কাম মানে শান্ত। তাহলে শ্যাডো কি করে? Scene deep and serious, deep and serious হবে দুঃখ কষ্ট যেখানে আছে। লাইট অ্যান্ড ভারসাম্যতা। তোমার জীবনত যদি আলো আর অন্ধকার না থাকতো তুমি আলো অন্ধকার বুঝতা? তোমার ওইরকম সুখ না থাকলে শান্তি নাই, বুঝতা না। সে এই জিনিসটা ও দেখায়। They make a poem look like painting. Reader can imagine the brightness easily. The contrast make the mood clear. Light and shadow দেখায় কি? ইনার ফিলিং, ভিতরের অফ ক্যারেক্টার, ক্যারেক্টারের ভিতরে ইনার, ইনার, ঠিক আছে, ইনার মানে ভিতরে। This imagery তৈরি করে তার পয়েমের more beautiful and visual. Human imagery বোঝাই তো, হিউম্যান ইমাজারি তুমি সুন্দর ওইভাবে দিবা। তোমার হচ্ছে the lady, এত কিছু দেওয়ার দরকার নাই এখানে। তুমি হিউম্যান ইমাজারি থেকে এখান থেকে তিন চারটা লাইন লাইন নিবা। Tennyson does not only draw nature, he also draw people, draw people. He use human imagery. যেমন আমরা এটা কোথায় ব্যবহার করতে পারি? তোমার তিথোনাসেও দেখতে পাবো, অ্যাননেও দেখতে পারবো, দুঃখ কষ্ট পাইছিল। লাক্সলি হলেও পাবো, সবগুলারই মন ভাঙা কিন্তু, মানে ইমোশনাল, ব্যর্থ হয়েছে প্রেমে, তাই না? তিথোনাসে অবশ্য ব্যর্থ হয় নাই, ও বোকামি করছে। অ্যানন এবং অ্যাননি এবং লাক্সলি হলে দেখাইতে পারবো। তারপরে এইভাবে সুন্দর করে তুমি এখান থেকে দুই চারটা লাইন নিবা এবং মারি দিবা। ইমোশনাল পিকচার কোথায় কোথায় আছে? ইমোশনাল পিকচার দুই চারটা লাইন এখান থেকে নিবা, নেওয়ার পর খুব ইজি, এখানে বলার কিছু নেই। টেনিসন ইউজ করে ইমেজারি তো শোজ কেন emotional as a picture. He use করে নেচার টু এক্সপ্রেস করার জন্য feeling inside the heart. In Memoriam he write about calm of mute despair, mute mute despair, which give a quite sad picture. Emotionally, emotional imagery help করে রিডার আন্ডারস্ট্যান্ড ফিলিং ইজিলি, ঠিক আছে? সো এইভাবে তুমি দিবা। আর তুমি ইমোশনাল পিকচারে তুমি কাকে কাকে দিবা? অবশ্যই অ্যাননি দিবা, তিথোনাস দিবা। তিথোনাস তো ইমোশনাল হয়ে মানে অমরত্ব চাইছিল। তারপরে লোটাস ইটার্সে ওরাও কিন্তু ইমোশনাল হয়ে খাইছিল। কনক্লুশন আমরা কি দিব? Tennyson's masters of pictorial pictorial quality. His poem কি হয়? লুক লাইক, দেখা যায় পেন্টিং করা। কি পেন্টিং করে? মেড পেন্টিং, মেড তৈরি করে with easy word. He use, say use করে nature, colour, sea and light create strong visual image. His famous image like the তোমার হচ্ছে মনি ভ্যাপার। এটা তোমার যদি কঠিন মনে হয় তুমি টোটালি বাদ দিবা, ঠিক আছে? এই যে তুমি দিবা ডার্ক ব্লু স্কাইটা দিতে পারো, the sounding forwards দিতে পারো, তারপর ব্রেক ব্রেকটা দিতে পারো, ঠিক আছে? এখান থেকে তুমি যে কোনো দুটা দিলেই হবে।
poetry memorable. His simple word draw clear picture. তার সিম্পল যে ওয়ার্ডগুলো আছে সেগুলো ড্র করে ক্লিয়ার পিকচার, তাই না? His pictorial qualities দেখায় কি ভিক্টোরিয়ান বিউটি এবং ইমোশন। মানে কনক্লুশনে কি থাকে জানোই তো। His imagery help করে reader see every scene in the mind. Tennyson proves করে the poetry can be both visual and emotional. ঠিক আছে, টেনিসন কি করে প্রমাণ করে তার পোয়েট্রি বোথ উভয়ই ভিজুয়াল এবং ইমোশনাল, দৃশ্যমান এবং ইমোশনাল, আবেগে আপ্লুত। তার ইমেজ অবশ্যই সাথে কি রিডারকে কি করে লং টাইম ইয়া করে। This make him one of most visual poet in English literature. His pictorial imagery is simple, beautiful and full of life. তো সোজা কথা বলি দেই, বুদ্ধি শিখি দেই, নোট দিয়ে দিছি না, আগে বাংলা পড়ি আসবা, দুই তিনবার বাংলা পড়ি নোট নিয়ে ইংরেজি দুই চারবার রিডিং করবা, এত ইজিতে ইংরেজি। তারপর দেখো how does Tennyson, একা একাই তো পড়তেছি, রেকর্ড হচ্ছে, হ্যাঁ রেকর্ড হচ্ছে। আচ্ছা তারপরে দেখো how does Tennyson, হ্যাঁ how does Tennyson handle myth and legend. So এরকম তুমি হচ্ছে একটা ইন্ট্রো দিবা, ইন্ট্রো দেওয়ার পর সুন্দর ক্লাসিক্যাল সোর্স, আচ্ছা এগুলো নিয়ে একটু তোমরা একটু পড়ো, পড়ার পর যেটা যেটা বুঝবো না আমরা সেটা নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তারপরে একটা দেয়া আছে কি ওই ভিক্টোরিয়ানের যে বিষয়টা আছে, রাইটার টেনিসন হাইলাইট করে Victorian spirit in his poem. তোমরা পার্টে পড়ো, আমি কিন্তু কাল সকালে উঠে পার্টেটা পরীক্ষা নিব, ঠিক আছে?